স্যার, আসতে পারি?
হুম, আসো। এই যে আমার ক্লাসের সবচেয়ে গুণধর ছাত্র, এমন তার চলাফেরা, তেমন তার ড্রেস আপ, তেমনি তার লেখাপড়া। আচ্ছা, এই যে তুমি ঠিক মতো ক্লাসে আসো না, একদম ঠিক মতো লেখাপড়া করো না, অগোছালো জীবনযাপন করো, তোমার কি ফিউচার নিয়ে কোনো টেনশন হয় না? এই চুপ করে আছো কেন বলো?
স্যার, আপনি কনফুসিয়াসের নাম শুনেছেন?
হ্যাঁ শুনেছি তো।
উনি বলেছেন life is really simple but we insist on making it complicated.
চুপ বেয়াদব, তোমার সাথে আমি ফাইজলামি করতেছি? হ্যাঁ, যেদিন থেকে তুমি ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছো একদিনও তুমি ঠিক টাইমে ক্লাসে আসছো? আর এটা তুমি কি জুতো পরে আসছো? এটা তো মনে হচ্ছে বাথরুমের স্যান্ডেল। ইউনিভার্সিটিতে কিভাবে ড্রেস আপ করে আসতে হয় তুমি জানো না?
আসলে স্যার, এক্সামের জন্য লেট হয়ে যাচ্ছিল তো, তাই আসার সময় পায়ের সামনে যেটা পাইছি ওটা পরে চলে আসছি। আমি আসলে চাই না আমার এক্সামের কোনো ক্ষতি হোক।
এ যেই না আমার ছাত্র, শোনো, তোমার মুখে এসব কথা মানায় না। আসল পড়াশোনার কোনো খবর নাই, আর আসছে আমাকে ফিলোসফারদের কথা শোনাতে। একাডেমিক পড়াশোনা না করে উপন্যাস পড়ে আর উল্টাপাল্টা ফিলোসফারদের বই পড়ে তোমার মাথাটা গেছে নষ্ট হয়ে। নাও খাতা দিলাম, প্রশ্ন দিলাম, ওই যে ওই চেয়ারে বসে চুপচাপ পরীক্ষা দিবে। যদি কোনো রকম নকল করার চেষ্টা করো বা উল্টা পাল্টা কোনো কিছু করার চেষ্টা করো, I will punish you.
Yes sir.
একটা আস্ত বেয়াদব।
কলম।
কি?
কলম কলম। আরে দেখা না।
স্যার, হিমু আমাকে অনেক ডিস্টার্ব করতেছে।
বাহ, কি অপূর্ব! সে তো আরেকজনকে লিখতে দিচ্ছেন না, তার উপরে আপনি ধপধপে একটা সাদা খাতা নিয়ে বসে আছেন। আপনি পরীক্ষা দিতে আসছেন কেন?
আসলে স্যার, আমার মনটা সাদা তো, তাই আমার সবকিছুই সাদা।
চুপ বেয়াদব, এক্ষুনি আমার ক্লাসরুম থেকে বেরো যাও, বেরো যাও, Get out!
ওই শুভ্র, দাঁড়া।
কি সে বল?
কিরে, সমস্যা কি? ডাকি শুনোস না, ভাব বাড়ছে। আজকে এক্সামের মধ্যে দেখাইতে বললাম, কি করলি তুই? আমরা এক ক্লাসে পড়ি, ডাক দিছি একটু দেখাবি না? কি করলি? উল্টা স্যারে বলে দিলি। কেন এটা কেন করলি? হ্যাঁ,
এই, ও তোমাকে কেন দেখাবে? ও তোমাকে কেন দেখাবে? তোমার নিজের কি ব্রেন নাই? তোমার কি জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই? তুমি বাসা থেকে পড়াশোনা করে আসতে পারো না?
এ তুমি চুপ থাকো, আমি তোমার সাথে কথা বলতেছি। আজ এরা
কেন ও কেন চুপ থাকবে? আর ও তো ঠিকই বলছে, তুই বাসা থেকে লেখাপড়া করে আসতে পারস না?
তুই কিন্তু মুখে মুখে কথা বলতেছস।
হ্যাঁ করতেছি তো, কি হয়েছে? কি করবি তুই?
কি করবো না?
আরে এই, কি করছো? কি করছো তুমি? ছাড়ো ছাড়ো। আরে কি আশ্চর্য, এই ছাড়ো। বেয়াদব ছেলে, রাস্তাঘাটে গুন্ডামি শুরু করছো? বস্তির ছেলে কোথাকার। আরে তোমার তো দেখতেই বোঝা যায় যে তুমি একটা বস্তির ছেলে, পোশাক আশাক সবকিছু বস্তির ছেলে, বেয়াদব কোথাকার। আই চল।
এই মামা, কি রে তুই এনে বয়া কি করতাছস?
গেম খেলতেছি মামা, গেম খেলতেছি।
তুমি এনে বয়া বয়া গেম খেলতাছো, আর ওদিকে তোমার পাখি লেক পারে একা একা বয়া রইছে।
কে ইরা?
হ্যাঁ যাও, একটু আদর যত্ন কইরা দিয়া হও মামা।
কি বলস মামা? ইরা ইরা ইরা,
কি ব্যাপার রকি, কিছু বলবা?
তুমি জানো না কি বলবো?
শোনো, আমি তোমাকে আগেও বলছি, এখন আবার বলছি, তোমাকে আমি পছন্দ করি না, আর কোনোদিন করবো না, বা শেষ।
আসিফ আর রকির কথাবার্তা শুনে তো সুবিধার মনে হলো না।
ইরা, তুমি কি ভেবে বলছো? তুমি জানো এর পরিণাম কি হতে পারে?
রকি ইরার কাছে গেল, ইরা লেকের পাড়ে একা বসে।
কি এর পরিণাম কি হতে পারে মানে? শোনো, আমি ভেবে বলতেছি, আর তুমি আমাকে স্বপ্নেও কোনোদিন ভাববে না। যাও তো যাও, আমাকে ডিস্টার্ব করবে না, যাও এখান থেকে যাও।
তোর আমি ইরাকে নিয়ে কেন ভাবতেছি,
ইরা, তাহলে আর কি,
কিন্তু রকি ছেলেটাও তো ভালো না,
প্রেম যেহেতু করবাই না,
আবার ইরার সাথে কোনো ঝামেলা করবো না তো?
প্রেম করে যেটা করতাম সেটা করে ফেলি।
আরে কি আশ্চর্য! রকি, রকি হাত ছাড়ো, রকি। আরে কি রকি?
ওই তোর সাহস কত বড়! কি হইছে? হ্যাঁ কি হইছে? আমি নিজে যতই খারাপ হই না কেন, আমার তো মা নাই, তোর তো আছে। হ্যাঁ, একটা মেয়ের সম্মান কই থাকে তুই জানোস না? এরপর থেকে যদি এরম করার কথা কখনো ভাবস, ভিসি স্যাররে বইলা তোরে কেমনে ক্যাম্পাস থেকে বের করতে আমার খুব ভালো করে জানাস। কি আবার এমনি ফেল ফেল করে তাকায় আসুস কেন? যা যা না। হ্যাঁ,
হিমু, ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ দেওয়া লাগবে না, তোমার জন্য আসি নাই আমি। আমার তো ছোটবেলায় মা মারা গেছে, কিন্তু আমি ছোটবেলা থেকেই দেখছি আমার বাবার আমার মায়ের জন্য কতটা সম্মান আছে। আমি নিজেও যতই খারাপ হই না কেন, আমার বাবা আমারে শিখাইছে মেয়েদের কেমনে সম্মান করতে হয়। না হলে সেদিন তুমি চর মারার পরও চুপ থাকতাম না।
এই হিমু শোনো না।
কি হয়েছে, তুমি আমার রাস্তা আটকাচ্ছ কেন? তোমার সাথে আমার কোনো কথা নাই।
আচ্ছা তুমি এরকম রেগে যাচ্ছ কেন? সেদিনের ব্যবহারের জন্য আমি এক্সট্রিমলি সরি। সরি।
তুমি আমার কাছে মাপ চাচ্ছ কেন? তুমি কোনো দোষ করছো? এ শরতও তোমার সাথে কোনো কথা বলার ইচ্ছা নাই আমার।
আরে শোনো না, প্লিজ আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। আমি না না বুঝে ভুল করে ফেলেছি, সরি বললাম তো, সরি।
আচ্ছা ঠিক আছে, মাফ করলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন ফ্রেন্ডস। হুম,
আচ্ছা ফ্রেন্ডস।
ওকে, আমরা যখন ফ্রেন্ডস হয়ে গেলাম তাহলে আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
শর্তটা হচ্ছে তুমি আজকে আমাকে সারাদিন নিয়ে ঘুরবে, ঠিক আছে?
তোমায় নিয়ে ঘুরতে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু আমার একটা শর্ত আছে।
তোমার শর্ত? ওকে, বলো কি শর্ত?
আমরা ঘুরবো ঠিক আছে, কিন্তু সেটা পায়ে হেঁটে, কারণ পায়ে হেঁটে ঘোরার মতো মজা আর অন্য কিছুতে নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই হবে। তুমি যেমন রহস্যজনক, তোমার শর্তগুলো কেমন জানি প্যাঁচানো। চলো। এই হিমু, তুমি বাদামের খোসা সহ কেন খাচ্ছ?
বাদামের খোসা ছাড়াইতে আমার কাছে ঝামেলা মনে হয়, আর এমনিও এভাবে বাদাম খাওয়ার মধ্যে আলাদা একটা ফ্লেভার আছে। আমার সবচেয়ে ফেভারিট অ্যাক্টর পল ওয়াকার, ও কি বলে জানো?
কি বলে?
If you can not have fun, there is no sense in doing it, you know.
তাই না? ফিলোসফিক্যাল কথা বলতে আচ্ছা।
একদম।
ওই কি হইছে, এত আর্জেন্ট ডাকলা যে, কোনো সমস্যা?
আরে কোনো সমস্যাই না। আর ভাই সাফিন আছে না, সাফিনের বার্থডে, ওর জন্য কিছু কেনাকাটা।
হ্যাঁ,
চল।
তোমার আবার ভাই আসলো কোত্থেকে?
সেটা তোমার বুঝতে হবে না, তুমি চলো তো, চলো। এই হিমু, তোমার এই যে চুলগুলো, এগুলো যে এত এলোমেলো অগোছালো, সবসময় দেখলে একদম তোমাকে পাগলের মতো লাগে।
হুম,
লোকজন কি ভাবে বলো তো?
আমার কাছে সেটা মনে হয় না, আমার কাছে তো এমনিই ভাল লাগে। তোমার কাছে যেটা পাগলের মতো, ওটা আমার কাছে ডিসেন্ট, নর্মাল। ডাইজেনিস কি বলছে জানো? It is not that I am mad, it is only that my head is different from yours. বুঝছো?
ওহ বাবা।
কি কল আসছে, দাঁড়াও। হ্যাঁ বাবা, কি হয়েছে? আচ্ছা তুমি থাকো, আমি আসতেছি। এ মামা রাখেন তো একটু, রাখেন রাখেন। এরা আমার না মনে হয় এখন যাওয়া উচিত, বাবার শরীরটা খারাপ।
হুম, উচিত মানে কি, এক্ষুনি যাবে? যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
আচ্ছা তুমি সাবধানে যাও তাহলে।
আচ্ছা এই এটা ধরো,
এগুলো কেন?
এগুলো তোমার, তোমার জন্য কিনেছি।
আমার মানে?
তোমার জন্য মানে এগুলো আমি তোমার জন্যই কিনেছি। নিজে থেকে তো কখনো কিছু কিনবে না, থাকবে পাগলের মতো অগোছালো। এখন থেকে তোমাকে গুছিয়ে দেওয়ার দায়িত্বটা আমিই নিলাম।
হায় রে, তুমিও না পারো। আচ্ছা সাবধানে যাও।
এই দাঁড়াও, দাঁড়াও, এক মিনিট,
আবার কি?
এটা ধরো, Hair spray.
এটা কি? এটা আবার কখন কিনলা?
ওই যে তোমাকে যখন আসতে বললাম আমি ওয়েট করছিলাম, তখন কিনেছি।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম hair spray, but hair spray দিয়ে আমি করবো কি?
হেয়ার স্প্রে দিয়ে মানুষ কি করে বলো তো? এই যে তোমার পাগলের মতো যে হেয়ার গুলো, এগুলো হেয়ার স্প্রে দিয়ে ভালো করে সেট করবে, সেট করে তারপরে চলাফেরা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি সাবধানে যাও।
এই মামা চলেন। Hello Himu, good morning.
কি ব্যাপার, এত সকাল সকাল কল দিছো কেন?
কি এটা এত সকাল? হুম, সকালে কোনোদিন ঘুম থেকে উঠেছেন আপনি? উঠলে বুঝতেন এটা এত সকাল না, সকাল নটা বাজে, দশটার দিকে আমাদের ক্লাস শুরু হয়ে যায়।
আরে আমি কখনো টাইম মতো ক্লাসে গেছি নাকি?
হুম সেটাই, সময় মতো ক্লাসে যাননি, কিন্তু এখন থেকে প্রত্যেকটা দিনই সময় মতো ক্লাসে যাবেন, আমি বলেছি তাই।
সরি, পারবো না।
পারবে না তাই তো? আচ্ছা ঠিক আছে, তোমার পারা লাগবে না। আজকের পর থেকে তুমি আমার সাথে আর কোনো কথা বলবে না, আমিও তোমার সাথে কথা বলবো না। রাখছি, বাই।
এই দাঁড়াও দাঁড়াও, আরে রাগ করো কেন? আচ্ছা ও ঠিক আছে, আসতেছি আমি।
শোনো, এমনি এমনি আসলে কিন্তু হবে না। কালকে তোমাকে আমি যা যা কিনে দিয়েছি ওগুলো পরে পরিপাটি হয়ে তারপরে আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বুঝছি।
হুম, এখনো তুমি কিছু বোঝোনি। শোনো, কালকে তোমাকে যে হেয়ার স্প্রেটা দিয়েছি না, ওটা দিয়ে ভালো করে হেয়ার গুলোকে সেট করে সুন্দর একটা ড্যাশিং লুক নিয়ে ভার্সিটিতে আসবে। হুম, মনে থাকবে? আর যদি মনে না থাকে, তুমি যদি আবার ওই এলোমেলো চুল নিয়ে ভার্সিটিতে যাও, তাহলে কিন্তু তোমার খবর আছে, দেখো।
হ্যাঁ বুঝছি।
হুম, বুঝলেই ভালো। শোনো তাহলে আমি এখন রাখছি, ভার্সিটিতে দেখা হচ্ছে। হুম, বাই। আজকে কিন্তু দেখা হচ্ছে। হুম, বাই।
তারপর যে আমি লোকটাকে বললাম যে আঙ্কেল আপনার মেয়ে না দেখতে অনেক সুন্দর, তারপর লোকটা আমাকে কি বললো জানিস? বাবা এইটা আমার মেয়ে না, এইটা আমার বউ।
রে কি নিয়ে হাসাহাসি করতেছিস তোরা?
কিরে মামা, সূর্য কি আজকে পশ্চিমে উঠছে নাকি উত্তরে উঠছে নাকি দক্ষিণে উঠছে নাকি মাটি ফাইরা উঠে আসছে? আমি তো কিচ্ছু বুঝতেছি না। যে কিনা ঠিক মতো কখনো ক্যাম্পাসে আসে না, সে আজকে ক্লাস টাইমের আগে ক্যাম্পাসে এসে হাজির, মানে কিছু বুঝতেছি না আমি। তোর এই জাদুর রহস্যটা কি মামা বলতো আমারে?
আছে এক জাদুকর, যে তার রহস্যময় জাদু দিয়ে চেঞ্জ করে ফেলছে আমাকে।
মানে সেই জাদুকরটা কে আমাদেরকে বল, আমরাও একটু শুনি।
আরে কিছু জিনিস থাক না গোপন, some things are meant to be kept secret.
জানিস হিমু, তোকে যদি আগে দেখতাম তাহলে এই গর্দভটার প্রেমেই পড়তাম না। আচ্ছা হিমু, তুমি কি কাউকে ভালোবাসো?
না ভাই, এসব ভালোবাসাটা আসা আমার দিয়ে হবে না। প্লেটোর মতো আমারও মনে হয় love is a serious mental disease.
তুমি শোনো না, তুমি কি আমাকে তোমার লাইফের অনেক ইম্পর্টেন্ট কোনো পার্সন মনে করো?
আচ্ছা শোনো, আমরা যখন আমাদের সময় কাউকে দিই, আমরা আমাদের লাইফ থেকে একটা অংশ তাদেরকে দিয়ে দিই, যেটা আমরা কখনোই ফেরত পাবো না। তো যেহেতু আমি তোমার সাথে অনেক সময় কাটাই, তো তার মানে এটাই তুমি আমার লাইফের ইম্পর্টেন্ট একজন, আমার অনেক ভালো বন্ধু প্লাস আমার বেস্ট ফ্রেন্ড। ও, তোমার জন্য একটা জিনিস আনছি, নাও।
বাদাম? কি ব্যাপার, তুমি আবার খোসা সহকারে বাদাম খাচ্ছ?
আরে বাবা, আমি পারি না খোসা ছাড়াই বাদাম খাইতে, কি করবো আমি?
আচ্ছা তুমি যে এরকম খোসা সহকারে বাদাম খাচ্ছ, আশেপাশের লোকজন যদি দেখে কি ভাববে বলো তো?
মানুষ কি ভাববে, মানুষ কি বলবে, এগুলো ভাবতে ভাবতে না মানুষের নিজের পার্সোনালিটি চেঞ্জ হয়ে যায়। সেনেকা তো আর এমনি এমনি বলে নাই, we suffer more often in imagination than reality, বুঝছো? কি ব্যাপার, তুমি খোসা সহ বাদাম খাচ্ছ কেন?
শোনো, যে মেয়ের বেস্ট ফ্রেন্ড খোসা ছাড়িয়ে বাদাম খেতে পারে না, সেই মেয়ের খোসা সহকারে বাদাম খাওয়া উচিত, বুঝলে?
নাইস, আমার লাইনে আসতেছো। কিরে ইরা কইরে দেখছস তোরা?
কই, আমরা তো এখানে অনেকক্ষণ যাবৎ বসে আড্ডা দিচ্ছি, এরাকে তো দেখিনি।
আচ্ছা থাক তোরা, দেখে আসি আমি।
হ্যালো হিমু।
আমি এতদিন তোমাকে কতগুলো কল দিছি, কল ধরো নাই কেন? কি হয়েছে তোমার?
আরে তোমাকে আমি সব বলবো, তোমাকে একটা গুড নিউজ দেওয়ার আছে। আগামীকাল সন্ধ্যায় দেখা করতে পারবে?
হ্যাঁ পারবো, আমারও তোমাকে অনেকগুলো কথা বলার আছে, কিন্তু কোথায় দেখা করতে আসবো?
কোথায় দেখা করতে হবে টেক্সট করে জানিয়ে দেব। আজ রাখি তাহলে, আগামীকাল দেখা হচ্ছে।
আচ্ছা, এতদিন কোথায় ছিলা তুমি? তোমাকে আমি পাগলের মতো খুঁজছি কয়দিন।
হিমু, মাঝে মাঝে কিন্তু হারিয়ে যাওয়া মন্দ কিছু না, ভালো তো।
তুমি আমাকে পাগলের মতো কেন খুঁজছিলে?
আছে কিছু কারণ।
আরে কি কারণ বলবা তো বাবা। কাছে এত লুকোচুরি করে কি আছে?
আমারটা বাদ দাও, তুমি না বললা কি একটা গুড নিউজ আছে, ওটা বলো।
আহ আছে একটা কারণ। শেষ কথাটা না হয় শেষেই বললাম।
শেষের কথা মানে বুঝলাম না।
তোমার বুঝতে হবে না, বলো তুমি যেটা বলতে চাইছিলে বলো।
আমি তোমাকে ভালোবাসি ইরা।
ভালোবাসি মানে?
হ্যাঁ ইরা, আমি তোমাকে ভালোবাসি। সেই ছন্ন ছাড়া হিমু আজকের হিমুতে পরিবর্তন হয়েছে শুধুমাত্র তোমাকে ভালোবাসে বলে। হিমুর জীবনে ইরা না আসলে এই জীবন কখনো পসিবলই হইতো না। এতদিন আমি কিছু বলতে পারিনি ভয়ে আমাদের ফ্রেন্ডশিপটা নষ্ট না হয়ে যায়, কিন্তু আমি আর পারতেছি না ইরা। আমাকে ভুল বুঝো না তুমি, আমি শুধু আমাকে পরিবর্তন না, তোমার জন্য যে কোনো কিছু করতে পারি। I love you Ira.
দেখো হিমু, আমি তোমাকে আমার ফ্রেন্ড ছাড়া কখনোই কিছু ভাবিনি। আরে আমরা একসাথে ঘুরতাম, আড্ডা দিতাম, আমরা অনেক বেশি প্রিয় ছিলাম। That means এটা না যে আমি তোমাকে ভালোবাসতাম, রাইট? আর তাছাড়া হিমু, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আর এই কথাটাই আমি তোমাকে বলতে এসেছি। ও আরেকটা কথা, আজকের পর থেকে আর কোনো দিন তুমি আমার লাইফে ব্যাঘাত ঘটাবে না। আমাদের আর কোনোদিন দেখা হবে না, এটাই আমাদের শেষ দেখা। ভালো থেকো।